শীতের সিজন থাকতে থাকতে বেশি করে ধনেপাতা দিয়ে এই hydrabadi paneer recipe সত্যিই একটা অনবদ্য recipe. আসুন দেখাই কেমন করে আমি এটা বানাচ্ছি। আমি এখানে চারশো গ্রাম মতন paneer নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে আমি এখানে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এইভাবে আমি পনিরটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। এখানে খেয়াল রাখতে হবে পনিরগুলো যাতে ভেঙে না যায়, সেই রকম সরু করলে হবে না, একটু চওড়া করেই কাটছি আমি। যে যেরকম ইচ্ছা এখানে শেপ দিয়ে নিতে পারেন। আমি লম্বা করে শেপ দিলাম। এবার আমি এখানে সাদা তেলে প্রথমে পনিরগুলোকে ভেজে নিলাম। এখানে তেলের ইউজও খুব কম হবে। এবার একটু গরম জল করে তার মধ্যে নুন দিয়ে এক টেবিল চামচ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এতে পনিরের ভিতরে নুনটা ঢুকে যাবে এবং পনিরটাও সফট হবে। এইভাবে আমি পনিরটাকে একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত কিছুকে আমি সামান্য তেল দিয়ে, অবশ্যই সাদা তেল দিয়ে আমি এগুলোকে একটু লালচে লালচে করে সময় নিয়ে একটু ভেজে নেব। সমস্ত কিছু যখন একটু লালচে হয়ে যাবে সেই পর্যায়ে অবধি এগুলোকে আমি ভেজে নেব। দেখুন রসুনগুলো লালচে লালচে হয়ে গেছে, আদাটাও লালচে হয়ে গেছে। এইভাবে একটু বেশি করে ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে একটু ঠান্ডা করার জন্য একটা বাটিতে করে রেখে দিচ্ছি। এবার একটু ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুদিনা পাতা দিয়ে দিলাম বেশ কিছু, আর অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এইটাকেও একসাথে আমি পেস্ট করে নেব। এখানে আমি দই দিয়ে দিচ্ছি one third cup. Step by স্টেপে দেব দইটা। এদিকে মশলা নিয়ে নিয়েছি জিরে, লবঙ্গ, এলাচ, বড় এলাচ, স্টার আনিস, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এই সমস্ত গরম মশলাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। ও লবঙ্গ নিয়েছি, এটা বলতে ভুলে গেছিলাম। এবার এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব, দই সমেত মশলাটা। এবার সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, গরম মশলা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন।
এবার আমি পনিরটা ভিজিয়ে রেখেছিলাম যে গরম জল দিয়ে, সেই গরম জল একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গেলে এর মধ্যে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও আমি এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে হালকা হাতে এগুলোকে একটু নেড়ে চেড়ে এটাকে একটু পাঁচ মিনিট মতন রান্না করে নেব, তাহলেই এটা রেডি হয়ে যাবে। তারপরে আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে আর কিছুটা রোস্টেড কাসুরি মেথি ছড়িয়ে এটা আমি গরম গরম পরিবেশন করে দেব। পরোটার সাথে, রুটির সাথে এটা খুবই সুন্দর লাগবে। একদম ধাবা স্টাইলের একটা recipe. আপনারাও একবার অবশ্যই শীত থাকতে বানিয়ে দেখবেন। আশা করি খুব ভালো লাগবে খেতে এটা শীতের রাতে রুটি পরোটার সঙ্গে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।